তো আমরা ফাইনালি তো আমরা ফাইনালি চলে আসলাম পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ার অবশ্যই তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, মানে পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পোর্ট ব্লেয়ার। আর
সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে তিরিশ তারিখ, এখনো পর্যন্ত সমুদ্রর সেই মাঝখানে আছি না, এখনো পোর্ট ব্লেয়ারের কাছাকাছি পৌঁছেছি, কিন্তু সমুদ্রের মাঝখানে আছি। চলো দেখতে থাকি।
এখনও পর্যন্ত সমুদ্রের মাঝখানেই আছি। মাঝখানে বলতে পোর্ট ব্লেয়ারের কাছাকাছি আছি, কারণ পোর্ট ব্লেয়ার পৌঁছেছে তিনটে তিনটে সাড়ে তিনটে নাগাদ পৌঁছেছে। আর তখনই আমি উঠে আসলাম। উঠে এসে দেখলাম যে এখনও অন্ধকার আর চার সাইডে কুয়াশা, ওই জন্য এখনও জেটিতে লাগায়নি। আর দেখো, হয়তো তোমাদেরকে জুম করে দেখালেই বুঝতে পারবে। দেখো ওখানে লাইট দেখা যাচ্ছে, দেখো কতটা অন্ধকার গাইস, এই অন্ধকারে কিভাবে দেখাবো, তাই ভাবলাম একটু ধর জুম করি, জুম করলে বুঝতে পারবে। দেখো ওটা হচ্ছে বড় দ্বীপ, আর ওটাই হচ্ছে মেন পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ারের কাছাকাছি এসছে, কিন্তু ছটার সময় আমাদের জেটিতে জাহাজটা ধরবে। আর সবে ফাইনালি জেটি ঘাটে পৌঁছে গেল। কারণ আর আমি এটা একটা আলাদা ভয়েস করে তোমাদেরকে শোনাচ্ছি, কারণ প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো আমার ধারে, আর আমি তাই জন্য কথাও বললে তোমরা বুঝতে পারবে না। কিন্তু হ্যাঁ, হাটবে একটা জাহাজ ছিল নালান্দা, সে আগেও চলে এসেছে, এগারোটার দিকে ছাড়ার কথা ছিল, সে আগে এখানটা পৌঁছে গিয়েছে। উনিও মাঝখানে আছে সমুদ্রর, আর আমাদের ভারত সেবা আছে। তা অবশ্যই দেখো আলান নালান্দাটা কোথায়, দেখো ওই যে দেখতে পাচ্ছ সামনে সমুদ্রের ধারে ছোট্ট একটু, ওটা হচ্ছে নালান্দা জাহাজ, ওখানে আছে। ওই জাহাজটা আগে জেটি ঘাটে ঢুকবে, তারপরে আমাদের ভারত সীমা ঢুকবে। তো চলো অবশ্যই দেখতে থাকো।
সবে নালন্দা যাচ্ছে জেটি ঘাটে।
তো আমরা ফাইনালি তো আমরা
Finally চলে আসলাম পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ার অবশ্যই তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, মানে পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পোর্ট ব্লেয়ার। আর এদিকে হচ্ছে সমুদ্র, কিছুই নেই এদিকে, সমুদ্রের চার সাইডে। আর পিছনে আমার ব্যাকগ্রাউন্ডের সাইডে যেটা প্রথমে ল্যান্ডমার্ক করছে তোমার নালান্দা, নালান্দা ওই যে জাহাজটা যে নালান্দা, উনি ল্যান্ডমার্ক করবে, তারপরে আমাদের ভারত সীমা ওখানে যাবে। দেখো তোমাদের আরও জুম করে দেখালে বুঝতে পারবে নালান্দা যাচ্ছে ওটা, যেটা তোমার হার্টবিট ছিল, হার্টবিট টাচ করেছিল, সেই নালান্দা প্রথমে জেটি ঘাটে টাচ করবে। টাচ করা হয়ে গেলে তারপরে আমাদের ভারত সীমা জেটিতে টাচ করবে। সকাল সকাল মানে ঠান্ডা ঠান্ডা কুয়াশার মধ্যে মানে জাহাজের আমি পেছন দিকটাই আছি, আর কত সুন্দর লাগছে দেখো, আর ভিউটা দেখো guys।
Hold me close till I get up. Time is barely on our side.
কেউ লাইভে কেউ লাইভে প্রথম কি কালো জল যেটা বলে কালা পানি দেখেছিলে কোনো দিন? আমি দেখাচ্ছি আজকে, দেখো লাইভে কালো কালা পানি দেখো, এই যে সমুদ্রটা টোটালি কালা না কালা পানি নামে পরিচিত। আর এখানে বেশিরভাগ টোটালি যে আন্দামান কার নিকোবর কালা পানি বললেই বেশিরভাগ লোক বুঝতেই পারবে। আর এখানকার সমুদ্রের জলটাই টোটালি সমুদ্রের জলটা দেখো কালো টাইপের একদম। আমাদের আমাদের জাহাজটা অনেকটাই ল্যান্ডমার্ক করছে, মানে আস্তে আস্তে আরও কাছে যাচ্ছে জেটি ঘাটে। আর দেখো গাইস অনেকটাই বলে কাছে চলে গিয়েছে। তুমি যখন দেখেছিলে তারা আগে থেকেই, একটু আগে থেকেই তারা মানে অনেকটাই ল্যান্ডমার্ক করছে, হয়তো সমুদ্রের ব্যাক সাইডটা দেখলেও বুঝতে পারবে। চলো যেতে থাকি, আর তোমরাও সাথে থাকো, সঙ্গে থাকো। যত কাছে আসছি মনে হচ্ছে দেখার মতন দৃশ্য দেখো খালি। যত আইল্যান্ডের পোর্ট ব্লেয়ার যে আইল্যান্ড, যত কাছে আসছি ততই যেন দৃশ্য দেখাচ্ছে, দেখো কত সুন্দর। আর নালান্দা তো জায়গায় পৌঁছে গেছে, এবারে আমাদেরটা যাচ্ছে ভারত সীমা। চলো গাইস ভিউটা দেখতে থাকো, ভিউটা দেখতে থাকো guys।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna
কি ফাইনালি ফাইনালি চলে আসলাম আন্দামানে জেটি ঘাটে। আর এই জেটি ঘাটেই দেখতে পাচ্ছ, এই জেটি ঘাটেই নামবে সবাই।
আর তোমরা দেখতে পাচ্ছ জেটি ঘাটে এসে গিয়েছি। আর পরপর দুটো জাহাজ ওখানে আছে। প্রথমটা হচ্ছে নালান্দা, আর সেকেন্ডটা মানে ফার্স্ট মাথাটা ওটা হচ্ছে কি সিন্ধু, এরকম নামে দুটো জাহাজ আছে। আর মাঝখানে যে ফাঁকাটা দেখলে ওটাই আমাদের জাহাজ থামবে ওখানে।
কি ফাইনালি ফাইনালি চলে আসলাম আন্দামানে জেটি ঘাটে। আর এই জেটি, আর নিচে নামলে তো কথা বলতে পারবো না, তাই এখানটায় কথা বলে নিচ্ছি, কারণ অনেক ব্যাগপত্র আছে, আর ব্যাগপত্র নামাতে হবে। সোজা গিয়ে রুমে গিয়ে কথা বলবো। তো চলো অপেক্ষা করো। হ্যালো গাইস, চলে আসলাম এসকেবি হোটেলে। আর এসকেবি হোটেলের রুমে রুম ভাড়া নিয়ে নিয়েছি এখান থেকে। আর তিরিশ তারিখ মানে একত্রিশ তারিখে নটা সাড়ে নটার দিকে আমাকে বার হতে হবে। আর আমার যে রুমটা, এটাই হচ্ছে আমার রুম, সিঙ্গেল রুম, টিভি আছে, ফ্যান আছে, সব কিছু আছে, সব কিছু আছে এখানে, টয়লেট পর্যন্ত আছে। আর হুবহু সামনে তোমাদের ওয়াইডির পরিবার মানে Your Dev. আপনার সবাই অবশ্যই সাথে থাকো, সঙ্গে থাকো। অনেক জার্নি করেছি, কারণ জাহাজের ব্যাপার অনেক কষ্ট হয়েছে। আর তোমাদের তো নিচেই নেবে, আরও ভিডিওটা আমি দেখাতে পারিনি, কারণ ব্যাগপত্র ছিল, দেখো এরকম বড় বড় ব্যাগপত্র ছিল, সেগুলো নিয়ে আসতে হয়েছে, ওই জন্য আর দেখাতে পারিনি না। সেটা ডাইরেক্ট ভাবলাম যে আঙ্কেল আসলো, আঙ্কেল এসে ঘর ভাড়াটা ঠিক করে দিল এস কেবি হোটেল। আর এস কেবি হোটেলে পাঁচশো এক পাঁচশো ছশো টাকা এরকম নিয়েছে হোটেলে। আর আজকে রাতটা থাকবো, কালকে নটা দশটার পর্যন্ত রুমটা ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে বাইরে বসে থাকতে হবে, কারণ বারোটা পার হয়ে গেলে আমাকে ডবল ভাড়া দিতে হবে। তো চলো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তোমাদের সামনে কথা বলছি। হচ্ছে আমার রুম দুশো তিন। আর এখন রুমটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে এখন একটু বাইরের দিকে যাব। বাইরের দিকে গিয়ে ওখানে চায় পান করবো, চায় পান করে এসে আবার রুমে আসবো, রুমে এসে আবার বিশ্রামটা নিয়ে নেবো। তো চলো নিচের দিকে যাই, গিয়ে কথা বলছি তোমাদের সামনে। কাছে অ্যাঙ্কেল
சரி சரி. ஐயே ஐயே சாயங்காலம் இல்லை இல்லை, இப்போ கொஞ்சம் கஷ்டம், நான் சொல்கிறேன். நான் சாயங்காலம் போகிறேன், சாயங்காலம் அந்த நேரம் நேரம் சாயங்காலம் போகிறேன். ஆ ஆ.
তো তোমরা অবশ্যই দেখতে পেলে যে আঙ্কেলটার সাথে কথা বললাম, উনি এখানেই থাকবে, আর উনি এসছে ওই জন্য কথা বলছি ওনার সাথে। আর টোটালি এখানটা এটাই হচ্ছে পোর্ট ব্লেয়ার। আর পোর্ট ব্লেয়ার এখান থেকে গিয়ে হয়ে সামনের দিকে যাবো, ওখানে চায় পান করছি, ওখানে যাবো। চলো চায় খেয়ে আসি, চায় খেয়ে তোমাদের সামনে কথা বলছি। তা চায়ের ওখানটায় যাই, চায়ের দোকানে গিয়ে একটু চা পান করবো, কারণ সকালবেলা উঠে চায়টা খেতেই হবে। আর চায়ের জায়গায় যাবো, গিয়ে একটু চা নিয়ে তারপর তোমাদের সাথে আবার আসছি আমি। বারোটা ছয় সাত হয়ে গিয়েছে। বা এটা যে রেস্টুরেন্টে যাবো সেই রেস্টুরেন্টে দেখা হচ্ছে। সবে খেয়ে উঠলাম হোটেল কলকাতা। আর এখানে একমাত্র বাঙালি হোটেল আছে, যেটা হচ্ছে হোটেল কলকাতা। এই যে হোটেল কলকাতা, এই হোটেল কলকাতাতে সবে খেয়ে এবার আমরা ওয়াটারেতে যাবো, জলের ওয়াটারে জল নেবো, কারণ জলের বোতল খালি হয়ে গেছে। আর এই হচ্ছে ওয়াটার টিম, ওয়াটার এটিএমের জল নিই, জল নিয়ে তারপর তোমাদের সামনে কথা বলছি। তা ওয়াটার এটিএমে আগে জল নেবো, জল নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি আবার। ওয়াঁ সে লেকে আएगा এক এক রুপিয়া।
हाँ, कहाँ से लेके आओ।
ছোটো এক টাকা করে দিতে হবে, না হলে জল দেবে না, কারণ ছোটো এক টাকা করে এখানটায় লাগবে জলের জন্য। তো যাবো আগে এখান থেকে এক টাকা করে খুচরো নেবো, খুচরো করে নিয়ে তারপরে জলের ওখানে যাবো, জল নিয়ে, মানে দু টাকার কয়েন্টে জল দেবে না টোটালি।
ज्यादा देता हमेशा ले मछली को डाल दो।
अंकल एक एक रुपया दीजिए ना, पानी लेना है थोड़ा रुकना, ঠিক है। তা আঙ্কেল বললো দাঁড়াতে বললো কিছুক্ষণ, কারণ এক টাকা করে দেবে, ছোটো এক টাকা করে দিলেই ওখানে আমরা জল নিতে যাবো। তাই কিছুক্ষণ ওয়েট করি, আঙ্কেল কতক্ষণ ওয়েট করতে বলছে।
हेलो, दस रुपया के बाद में दे दूँ, ठीक है?
लीजिए uncle, thank you.
बीस रुपया।
Uncle ছোটো এক টাকা করে দিল, আর এই ছোটো এক টাকা করে নিয়ে ওখানে যাবো, তাহলে আমি জলটা পাবো, কারণ দু টাকার কয়েনেও দু টাকার কয়েনে ওরা জল দিচ্ছে না, এক টাকার কয়েনটা ওরা জল দিল। এবার সেটাই গিয়ে যাবো ওখানে ওয়াটার এটিএমে, ওয়াটার এটিএম গিয়ে এক টাকা করে আন্টি বসে আছে, আন্টির কাছ থেকে জল নেবো। लीजिए आंटी,
क्या हो गया इस तरह रखे आगे इसमें डाल दो, डाल दो, पकड़ सकते।
हमको नहीं आता, अभी नया हूँ इधर में।
बाटी भर के मंगता।
হ্যাঁ হ্যাঁ
बाटी भर के मंगता।
হ্যাঁ হ্যাঁ বোতল বলতে দেখো এক টাকা করে দু টাকা দিলে বোতল ফুল জল দেবে। আর এটা হচ্ছে, এই হচ্ছে কয়েন্ট এরিয়া, টাকা দিলে আর এখান থেকে জল পড়বে, অটোমেটিক বন্ধ হয়ে যায়গা। বাহ, জল বেশি হয়ে গেল, কারণ দু টাকা করে হয়েছে। আন্টিও নিয়ে নিচ্ছে ওখান থেকে, আন্টি জল নিয়ে নিচ্ছে, বেশি হয়ে গেছে বলে। আর আমার তো জল ভর্তি হয়ে গেছে, চলো রুমে গিয়ে কথা বলছি, বাই। তো হ্যালো গাইস, চলে আসলাম খাওয়া দাওয়া করে জলের বোতল নিয়ে, এক বোতল জল নিয়ে, কারণ জলের ওখানটা তখন ঝামেলা হচ্ছে, মানে কি কষ্ট দেখো এখানে, মানে ওয়াটার এটিএমে জল নেওয়ার জন্য, যেমন এটিএমে টাকা তোলে ঠিক তেমন ওয়াটার এটিএম এটিএম ওখানে ছোটো ছোটো যে এক টাকা ওই এক টাকায় দিলেই বলো এক লিটার জল পড়বে, দু টাকা দিলে দু লিটার জল পড়বে। তা আমি তো দু টাকায় দিয়েছিলাম, কারণ আমার হাফ জল ছিল, আবার দু লিটারের বেশিও জল পড়েছে। তা যে আন্টিটা ছিল আন্টিকে বললাম যে তুমি জল নিয়ে নাও, তা আন্টি জল নিয়ে নিয়েছি। আর এখানের খাওয়া দাওয়া দেখো আজকে নিরামিষ, মানে শুধু শুধুমাত্র সবজি ভাত খেয়েছি, সবজি ভাত খেয়ে আর একটা মাছ নিয়েছিলাম, মাছের মাছ ভাজা। তা মাছ ভাজাটা পঞ্চাশ টাকা আর সবজি ভাত একশো টাকা। তা যাই হোক, টোটাল মাছ ভাজা আর সবজি ভাত মিলে একশো পঞ্চাশ টাকা পড়েছে।
তা আজকের ভিডিওটা আজকের ভিডিওটা এইটুকুনি পর্যন্ত, আর ভিডিওটা বেশি বড় করব না। পার্ট থ্রিতে পার্ট থ্রি আসতে চলেছে নেক্সট ভিডিওতে, অবশ্যই তোমরা নেক্সট ভিডিওটাও দেখবে। আর আজকেকার জন্য বাই।